নিউটাউন দমকল ভবনে সাংবাদিক বৈঠক করেন দমকল মন্ত্রী সুজিত বাসু। কালীপুজো এবং জগদ্ধাত্রী পুজো ও ছট পুজো উপলক্ষে অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের প্রস্তুতি বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক করেন মন্ত্রী সুজিত বসু। ১৬৬টি স্থায়ী ফায়ার স্টেশন ছাড়াও দীপাবলি, কালীপুজো, ছট পুজো ও জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আরও ৫১টি অতিরিক্ত অস্থায়ী ফায়ার স্টেশন অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরি করে রাখা হলো। কালীপুজোতে বিশেষ করে বারাসাত, নৈহাটি, রাজারহাট নজরদারি চলবে। ছট পুজোতে ঘাটে ঘাটে নজরদারি, জগদ্ধাত্রী পুজো চন্দননগর, কলকাতা সহ বেশ কয়েকটি জায়গাতে বাড়তি নজরদারি রাখা হবে।
কালী পুজো এবং ছট এবং জগদ্ধাত্রী নিয়ে আমাদের আজকে ডিপার্টমেন্টাল মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন যে আমাদের ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি খলিল আহমেদ সাহেব, আমাদের ডিজি আছেন রণবীর কুমার, সব জেলা ডিএফওরা আছেন, এডিজি আছেন এবং আমাদের স্পেশাল সেক্রেটারি আছেন এবং সমস্ত হাই অফিসিয়ালদের নিয়ে আজকে মিটিং হয়েছে। এবং মিটিংয়ে আমাদের দুর্গাপুজোয় যে রিভিউ আমাদের হলো, যে দুর্গাপুজোর সময় আমরা যে ১৬৬টা ফায়ার স্টেশন ছাড়াও ১০০টা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা করেছিলাম এবং আপনারা জানেন যে আমাদের।